একটা কথা না বললেই নয়, এই হিরো AL Nur Motors Sherpur খেজুরতলায় যে শোরুমটা, এখানের প্রতিটি স্টাফের বন্ধুসুলভ এবং আন্তরিকতায় আমি আসলেই মুগ্ধ। আশা করব পরবর্তীতে সার্ভিসিংগুলো যেন এরকম আন্তরিকভাবেই তারা প্রদান করে।
হ্যাঁ, ইনশাআল্লাহ বেটার সার্ভিসই পাবেন দর্শক, it's Naimul ইসলাম আপনাদের সামনে হাজির হয়েছি AL Nur Motors Hero Khejurtola Sherpur Bogura থেকে এক্সট্রিম 125 cc black colour বাইকটি নিয়ে।
হ্যাঁ,
আপনারা ইতিমধ্যে বাইকটি নিয়ে অনেক কিছু দেখেছেন, অনেক রিভিউ ভিডিও আমাদের। তো এটি একটি ফুল এলইডি সেটআপ সমৃদ্ধ একটি বাইক, যার স্পিডোমিটারটা ফুললি ডিজিটাল এবং ইনফরমেটিভ। ইঞ্জিনটি পাচ্ছেন এফআই ইঞ্জিন এবং বাইকে পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস, যা আপনাকে ব্রেকিংয়ে দিবে একটি বেটার নিশ্চয়তা এবং এফআই ইঞ্জিন আপনাকে দিবে মাইলেজের বেটার নিশ্চয়তা। তো কথা আর বাড়াবো না, আমরা এখন আমাদের গ্রাহকের সাথে একটু কথা বলে ওনার অভিমতটা জানতে চাচ্ছি। তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম,
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জ সদর থেকে আসছি।
ও আচ্ছা, এই যে এক্সট্রিম ব্ল্যাক কালার বাইকটি আজকে হাতে পাইলেন, তো আপনি প্রি বুক কতদিন হলে করেছেন? কতদিন হবে তাও?
খুবই অল্প দিন, খুব বেশি দিন হয়নি, তাও হচ্ছে 2 মান্থের মতো হবে।
তারিখটা বলেন তাহলেই হবে। ও আচ্ছা, তো আপনি এই যে ব্ল্যাক কালার বাইকটি নিয়েছেন, এটা আরো দুইটি কালার অপশন আছে, তো এইটা মূলত এই ব্ল্যাক কালারটা চয়েস করার কারণটা কি?
আসলে ব্ল্যাক কালারটা আমার ফেভারিট কালার, এই জন্য আসলে ব্ল্যাক কালারটা নেওয়া।
ও আচ্ছা, এই জন্য ব্ল্যাকটা নিলেন। তো এটাতে কালারের কথা বললেন যে ব্ল্যাক কালারটা কেন চয়েস করলেন, আর এই এক্সট্রিম বাইকটাই কেন চয়েস করলেন, এটার কারণ যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথমেই শুক্রিয়া জানাই আল্লাহ তাআলার দরবারে, এত সুন্দর একটা বাইক কেনার তৌফিক তিনি আমাকে দান করেছেন। তো এই বাইকটা কেনার পিছনে বেশ কয়েকটা কারণ, তার ভিতরে একটা কারণ হচ্ছে লুকস, আর দ্বিতীয় মোস্ট ইম্পর্টেন্ট যে কারণটা, এটা হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, যেটা হচ্ছে একজন রাইডারের জন্য রাইডিং কনফিডেন্স এবং ব্রেকিং কনফিডেন্স সর্বোচ্চ প্রদান করবে। মূলত আরও বেশ কয়েকটা টুকিটাকি কারণ আছে, এগুলাই আর কি চয়েস।
মানে মেইন মেজর রিজন যদি বলা হয় তাহলে এগুলোই আর কি।
হ্যাঁ, এগুলাই আর কি। বাজেটের ভিতরে এবিএস ব্রেকিং পাচ্ছি, এফআই ইঞ্জিন, আলহামদুলিল্লাহ।
এইসব নিয়ে কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ও হ্যাঁ, অবশ্যই। একটা কথা না বললেই নয়, এই হিরো AL Nur Motors Sherpur খেজুরতলায় যে শোরুমটা, এখানের প্রতিটি স্টাফের বন্ধুসুলভ এবং আন্তরিকতায় আমি আসলেই মুগ্ধ। আশা করব পরবর্তীতে সার্ভিসিংগুলো যেন এরকম আন্তরিকভাবেই তারা প্রদান করে।
হ্যাঁ, ইনশাআল্লাহ বেটার সার্ভিসই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমরা আর কথা বেশি বাড়াবো না, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দেব। স্যার এই আপনার চাবি, বাইকের চাবি। তো এরই মাঝে আমাদের বাইক ডেলিভারিটি সম্পূর্ণ হয়ে গেল।